চৈত্র মাস দু হাজার ছাব্বিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চৈত্র মাস অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম বলছি পূর্ণিমার সঠিক সময়সূচি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে অল বেল আইকনটি ক্লিক করার জন্য, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধে হয় তার জন্য অনুরোধটা রইল। চৈত্র মাস দু হাজার ছাব্বিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের পূর্ণিমা শুরু হবে সতেরো চৈত্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এক এপ্রিল দু হাজার ছাব্বিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা ছটা পঁয়ত্রিশ মিনিট হতে আঠারো চৈত্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দুই এপ্রিল দু হাজার ছাব্বিশ ইংরেজি বৃহস্পতিবার পূর্ণিমা দিবা ঘটিকা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে থাকছে। আপনারা পূর্ণিমার উপবাস ও নিশি পালন করিবেন সতেরো চৈত্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এক এপ্রিল দু হাজার ছাব্বিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা ছটা পঁয়ত্রিশ মিনিট হতে। এখন অমাবস্যার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। চৈত্র মাস দু হাজার ছাব্বিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অমাবস্যা শুরু হবে তিন চৈত্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আঠারো মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা সাতটা আটচল্লিশ মিনিট হতে চার চৈত্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনিশ মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা ছটা আটান্ন মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যার উপবাস ও নিশি পালন করিবেন চার চৈত্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনিশ মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি, সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটা আমার প্রার্থনা। প্রণাম।